শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম কিছু নতুন কথা বলতে। নতুন গল্প, নতুন কথা। আমার আজকের গল্প আমি তো বেঁচে থাকতেই চেয়েছিলাম। রাত তখন প্রায় একটা। উত্তর চব্বিশ পরগনার বারাসাত শহরের অদূরে ছোট্ট একটি গ্রাম বেতুয়া। গ্রামের মানুষ বেশিরভাগই দিনমজুর, কাজ শেষে ঘুমিয়ে পড়ে গভীর রাতে। সেই নির্জন রাতে হঠাৎ করে কুকুরের বিরতিহীন ঘেউ ঘেউ আওয়াজে ঘুম ভাঙে গ্রামের প্রবীণ ব্যক্তি শিবু কাকার। শিবু কাকার মনে হলো কিছু একটা অস্বাভাবিক ব্যাপার ঘটতে চলেছে। গ্রামের মানুষের বিশ্বাস, অমন অদ্ভুত কুকুরের ডাক অশুভ শক্তির উপস্থিতির ইঙ্গিত দেয়। পরদিন সকালে জানা গেল, গ্রামের মাঝখানে পুরনো সেই বট গাছের নিচে একজন অপরিচিত মেয়েকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। তার শরীরে ময়লা মলিন কাপড়, মুখ ভর্তি রক্তের দাগ। গ্রামের কয়েকজন মিলে মেয়েটিকে স্থানীয় হাকিম সাহেবের বাড়িতে নিয়ে গেল। মেয়েটির নাম জানা গেল বিনা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, তার অতীত নিয়ে সে কিছুই বলতে পারল না। বিনাকে দেখে গ্রামের মানুষজন মিশ্র প্রতিক্রিয়া দেখালো। কেউ বলল তাকে সাহায্য করা উচিত, আবার কেউ বলল এমন অদ্ভুত মেয়েকে গ্রামে রাখা বিপজ্জনক। তবে গ্রামের মাতব্বর হাকিম সাহেব সিদ্ধান্ত নিলেন, যতদিন না বিনার পরিবার সম্পর্কে কিছু জানা যায় ততদিন সে তাদের বাড়িতেই থাকবে। কিন্তু বিনার আগমনের পর থেকেই গ্রামে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। বটগাছের আশেপাশে সন্ধ্যার পর কেমন যেন শীতল বাতাস বইতে লাগলো। গ্রামের লোকজন বলাবলি করল, বিনা নিশ্চয়ই কোনো অশুভ শক্তি নিয়ে এসেছে। এক রাত্রে হাকিম সাহেবের বড় ছেলে অনি গভীর রাতে অজানা আওয়াজ শুনে ঘুম ভেঙে যায় তার। ঘর থেকে বেরিয়ে দেখে বিনা বটগাছের কাছে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে কিছু বলতে ব্যস্ত।
তার গলার স্বর ভারী, চোখ দুটো লাল। মনে হলো সে কারো সঙ্গে কথা বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। অনি ভয়ে পিছু হটতে থাকে। হঠাৎ বিনা তার দিকে তাকায় এবং বলে, আমাকে কেন বাঁচিয়ে রাখলে? এই প্রশ্ন শুনে অনি হতভম্ব। সে কোনো উত্তর দেওয়ার আগেই বিনা মাটিতে লুটিয়ে পড়ে। বিনা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল, কিন্তু তার অদ্ভুত আচরণ এবং অজ্ঞাত অতীত সবাইকে সন্দেহে ফেলল। গ্রামের প্রবীণ ব্যক্তি শিবু কাকা একদিন বললেন, আমার মনে হচ্ছে মেয়েটি জীবিত হলেও তার আত্মা কোনোখানে আটকে আছে। একদিন বিনার জ্ঞান ফিরলে হাকিম সাহেব তাকে তার অতীত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। অনেক জিজ্ঞাসার পর বিনা একটুখানি কথা বলল। তার গলায় প্রচণ্ড কষ্টের ছাপ। সে বলল, আমি তো বাঁচতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে বাঁচতে দেয়নি। গ্রামের এক বয়স্ক লোক জানালেন, কয়েক বছর আগে বেতুয়ার পাশে গ্রামে একটি মেয়েকে হত্যা করা হয়েছিল। মেয়েটির নামও ছিল বিনা, কিন্তু তার মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি। গ্রামবাসী বলল, হয়তো এই বিনা সেই মেয়ের আত্মা। হাকিম সাহেব সিদ্ধান্ত নিলেন, গ্রামের মন্দিরের পুরোহিতকে ডেকে এই রহস্যের সমাধান করতে হবে। পুরোহিত এসে বিনার সামনে মন্ত্র পড়া শুরু করলেন। আচমকা বিনার শরীর কেঁপে উঠল। তার চোখ দুটো উজ্জ্বল লাল রঙে রূপান্তরিত হলো। সে প্রচণ্ড চিৎকার করে উঠল, আমি তো বাঁচতে চেয়েছিলাম, তারা আমাকে কেন মেরে ফেলল? পুরোহিত মন্ত্র পড়া বন্ধ করলেন। বিনা মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকালবেলা বটগাছের নিচে কিছু মানুষের হাড়গোড় পাওয়া গেল। গ্রামের মানুষ নিশ্চিন্ত হলো, এটাই বিনার মৃতদেহ। গ্রামবাসী মৃতদেহের যথাযথ সৎকার করল। বিনার মৃতদেহ সৎকারের পরদিনই স্থানীয় এক খবরের কাগজে একটি রিপোর্ট প্রকাশিত হয়। সেই রিপোর্টে বলা হয়, বিনার মৃত্যুর পিছনে এক গভীর ষড়যন্ত্র রয়েছে।
আসলে বিনা ছিল এক শান্ত স্নিগ্ধ স্বভাবের তরুণী। তার বয়স ছিল মাত্র বাইশ, কিন্তু এই বয়সেই সে এলাকার সবার প্রিয় হয়ে উঠেছিল। তার সহজ সরল জীবনযাপন, সবার প্রতি সদয় মনোভাব এবং অমায়িক ব্যবহারের কারণে সবাই তাকে ভালোবাসত। সে স্থানীয় কলেজে সাহিত্য নিয়ে পড়াশোনা করত এবং ছোটদের পড়াশোনার জন্য টিউশনও করত। একদিন হঠাৎ করেই তার মৃত্যুর সংবাদ পুরো এলাকায় তোলপাড় ফেলে দেয়। একদিন সকালে বিনাকে তার ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখা যায়। তার মুখে ছিল একরকম আতঙ্কের ছাপ এবং শরীর থেকে রক্ত বের হচ্ছিল। পরিবারের লোকেরা সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেয়। প্রাথমিকভাবে ঘটনাটিকে আত্মহত্যা বলে ধারণা করা হয়েছিল, কিন্তু কিছু সূত্র সেই ধারণাকে প্রশ্নবিদ্ধ করল। বিনার কক্ষে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি, আর তার শরীরের আঘাতের ধরন দেখে বোঝা যাচ্ছিল এটি কোনো সাধারণ মৃত্যু নয়। পুলিশের রিপোর্টে উল্লেখ করা হয় যে বিনার মৃত্যুর আগে সে এক গোপন ডায়েরি লিখে গিয়েছিল। সেই ডায়েরিতে সে তার জীবনে ঘটে যাওয়া কিছু রহস্যময় ঘটনা লিখেছিল। এক বান্ধবীর কাছ থেকে জানা যায়, ডায়েরিতে সে লিখেছিল যে এক যুবক তাকে দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করছিল। যুবকটি ধনী পরিবারের সন্তান এবং এলাকায় তার প্রচুর প্রভাব ছিল। বিনা তার প্রস্তাব প্রত্যাখ্যান করায় সে বিনাকে ভয় দেখাতে শুরু করে। পুলিশ সেই যুবকের বিষয়ে খোঁজ নেয়। যুবকের নাম ছিল রোহিত। সে এলাকায় একজন প্রভাবশালী ব্যক্তির ছেলে। রোহিতের বিনার শেষ কথোপকথনের একটি রেকর্ডিং পাওয়া যায়। সেখানে রোহিত বিনাকে হুমকি দিচ্ছিল। রেকর্ডিংয়ে শোনা যায়, তুমি যদি আমার কথা না শোনো তোমার জীবন ধ্বংস করে দেব। বিনা বলে, আমি তোমায় ভয় পাই না, সত্যের পথে থাকব। পুলিশ রোহিতকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু রোহিত তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে।
তদন্তকারীরা বিনার ডায়েরি পরীক্ষা করে। ডায়েরির কয়েকটি পাতা ছেঁড়া ছিল। সেই পাতাগুলো সম্ভবত মৃত্যুর কারণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বহন করত। ডায়েরির বাকি অংশে বিনা আরও একজনের নাম উল্লেখ করেছিল, তার ঘনিষ্ঠ এক আত্মীয়, যাকে সে তার কষ্টের কথা জানিয়েছিল। আত্মীয়টি জানান, বিনা তার জীবনে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলো নিয়ে খুব চিন্তিত ছিল। বিনা বলেছিল কেউ তার উপর নজর রাখছিল, এমনকি কয়েকদিন ধরে সে তার ঘরের বাইরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। খবরের কাগজের আরও একটি দাবি ছিল, বিনার এক ঘনিষ্ঠ বান্ধবীর সঙ্গেও পুলিশ কথা বলেছিল এবং সে জানিয়েছিল বিনার জীবনে এমন একজন ছিল যে তাকে গোপনে সাহায্য করত, কিন্তু সেই ব্যক্তির পরিচয় রহস্যময় রয়ে গেছে। বিনার হত্যার রহস্য এখনো পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। পুলিশের তদন্ত চলছে এবং খবরের কাগজ প্রতিদিনই নতুন নতুন তথ্য প্রকাশ করছে। এলাকাবাসীও এখন পুলিশের ওপর চাপ দিচ্ছে যাতে সঠিক বিচার পাওয়া যায়। বিনা মারা গেছে, কিন্তু তার মৃত্যু একটি বড় ষড়যন্ত্রের দরজা খুলে দিয়েছে। হয়তো সেই ষড়যন্ত্র উদ্ঘাটিত হলে সমাজের অনেক অন্ধকার দিক সামনে আসবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত বিনার হত্যার রহস্য আড়ালেই থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের কাহিনী আমি তো বাঁচতেই চেয়েছিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার আজকের এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই কণ্ঠকে আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির সেভেন্টিন বাগান বিলাস চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।